আসসালামু-আলাইকুম। Shafin Agro বিডির নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিওতে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমার টাইগার মুরগির বাচ্চা। আজকে বয়স একত্রিশ দিন। একত্রিশ দিন বয়সে ওজন সহ মাপ করে আমি একটা ভিডিও তিরিশ দিনে আপলোড করেছি। আপনারা যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু দেখেছেন। আমার মুরগিগুলো আজকে একত্রিশ দিন বয়স, ম্যাক্সিমাম মুরগি কিন্তু এক কেজি হয়ে গেছে। সাড়ে নয়শো থেকে এক কেজি আমার মুরগিগুলোর ওজন আছে। আপনারা লাইভ ওয়েট আমি ভিডিও করে দেখিয়েছি। অনেকেই বলেন আটত্রিশ চল্লিশ দিনেও এক কেজি আসে না, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিন লেগে যায়। আমি তাদের বলবো, আপনারা যদি মানসম্মত এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারেন এবং সঠিক ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আটত্রিশ চল্লিশ দিন লাগবে না, বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনে এক কেজি চলে আসবে। যেমনটা আমার এইখানে একত্রিশ দিনে এসে গেছে ম্যাক্সিমাম মোরগগুলো। সঠিক ভালো মানের বাচ্চাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আপনারা যে কোনো জেলা থেকেই শর্ত সাপেক্ষে ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও আমাদের ঠিকানা রাজশাহী জেলা, যারা আসতে চান তারা কিন্তু সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে সবসময়ই বিভিন্ন বয়সের বাচ্চা স্টক থাকে এবং আপনারা চাইলে কিন্তু অর্ডার দিয়েও বিভিন্ন বয়সী বাচ্চা তৈরি করে নিতে পারবেন। খামারে এসেও বা দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।